বীরভূমের ময়ূরেশ্বরের পর এবার জেলা শাসকের নেতৃত্বে অভিযান চালিয়ে নানুর থানা এলাকা থেকে বৈধ কাগজপত্র ছাড়া বালি পাচারের অভিযোগে একটি বালি তোলার যন্ত্রসহ চারটি ডাম্পার আটক করেছে পুলিশ। উল্লেখ্য, গত 2রা জানুয়ারি নবান্নতে একটি ভার্চুয়ালি প্রশাসনিক বৈঠকের মধ্যে বীরভূম জেলায় অবৈধভাবে বালি এবং পাথর পাচার রুখতে পুলিশ প্রশাসনের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এমনকি জেলা শাসককে ধমক দিতে দেখা গিয়েছিল। আর তারপরেই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। বিভিন্ন বালির ঘাটে হানা দিয়ে অবৈধভাবে বালি পাচারের অভিযোগে বেশ কিছু ডাম্পার এবং বালি তোলার যন্ত্র আটক করা হয়। কয়েকদিন আগে জেলা শাসক বিধান রায়ের নেতৃত্বে সাঁইথিয়ার ময়ূরাক্ষী নদী থেকে বালি পাচারের অভিযোগে বালি তোলার যন্ত্রসহ বেশ কয়েকটি ডাম্পার আটক করা হয়। তারপরেও নানুরের বিভিন্ন জায়গায় বালি পাচারের অভিযোগে আজ শুক্রবার ভোররাতে নানুরের হোসেনপুর, থুপসারা সহ বিভিন্ন বালিঘাটে তল্লাশি অভিযান চালায় জেলা শাসক বিধান রায়। সাথে ছিলেন অতিরিক্ত জেলা শাসক থেকে শুরু করে নানুর থানার পুলিশ আধিকারিকরাও। আর সেই তল্লাশি অভিযান চালিয়ে হোসেনপুর বালিঘাট থেকে আটক করা হয় একটি বালি তোলার যন্ত্রসহ চারটি ডাম্পার। সেই তল্লাশি অভিযান চালানোর পর এদিন দুপুর নাগাদ নানুরের বালিঘাটগুলিতে দেখা গেল থমথমে পরিবেশ।
হারমোর হোসেনপুর 7 নম্বর ঘাট, ওই ঘাটে ওরা কাটে নাই। 7 নম্বর ঘাটে ওরা কাটছে। ওদের যেখানে ঘাট সেখানে কাটে নাই, অবৈধভাবে 5 কিলোমিটার আগিয়ে যেয়ে সেইভাবে সেইখানে অবৈধভাবে কাটছে।
পুরোটাই অবৈধ।
পুরোটাই অবৈধ।
মানে কোন কোন গ্রামে কাটছে?
কাটছে ও হোসেনপুর এরিয়া, হারমোর রাস্তায় উঠছে।